Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 4th semester major Bengali paper 7 এই সিলেবাসটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের সিলেবাসে কি কি রয়েছে, কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে, সেই সমস্ত বিষয় দেখো আমি বোর্ডে লিখেছি এবং আমি মুখেও বলে দেবো, মুখেও আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এক্সট্রা করে ক্লাস করানো হয়, অনলাইন ক্লাস করানো হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারবে। আর তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি তোমাদের 4th semester major Bengali paper 7-এর যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো তোমাদের টাইটেলে যেটা রয়েছে সেটা হচ্ছে উপন্যাসের পরিচয় এবং বাংলা উপন্যাস, ঠিক আছে? শিরোনামে তোমাদের রয়েছে যেটা টাইটেল তোমাদের পড়তে হবে বাংলা উপন্যাসের পরিচয়, ঠিক আছে? আর বাংলা উপন্যাস, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো উপন্যাসের পরিচয়, দেখো প্রথমে এক নম্বরে আমি লিখেছি তোমাদের যেই সমস্ত বিষয় পড়তে হবে উপন্যাস পরিচয় এবং বাংলা উপন্যাস থেকে। এক নম্বরে রয়েছে উপন্যাসের পরিচয়, ঠিক আছে? এর মধ্যে তোমরা কি কি পড়বে? উপন্যাসের সংজ্ঞা পড়বে তোমরা, উপন্যাসের স্বরূপ, ঠিক আছে, উপন্যাসের স্বরূপ ও বৈশিষ্ট্য, আর বাংলা উপন্যাসের সূচনা, এই তিনটা বিষয় কিন্তু তোমাদের এই উপন্যাসের পরিচয় থেকে পড়তে হবে। তারপরে দেখো 2 নম্বরে আমি দিয়েছি উপন্যাসের রূপ রীতি, ঠিক আছে? এই উপন্যাসের রূপ রীতি থেকে তোমরা কি কি পড়বে? দেখো তোমরা যেই সমস্ত বিষয়গুলো পড়বে এখান থেকে সেটা হচ্ছে রোম্যান্স, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, দেখো আমি লিখে দিয়েছি বোর্ডে, আমি মুখে বলছি, আঞ্চলিক উপন্যাস, ঠিক আছে, মনস্তাত্ত্বিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, চেতনা প্রবাহমূলক উপন্যাস, তারপরে রয়েছে আত্মজীবনীমূলক উপন্যাস। এই কয়েকটা উপন্যাস কিন্তু তোমাদের এই উপন্যাসের রূপ রীতিগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? দেখো তারপরে রয়েছে 3 নম্বরে আমি লিখেছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে রয়েছে তার কপাল কুণ্ডলা, এই উপন্যাসটা কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে, এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে তোমাদের সিলেবাসে যেটা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি যে উপন্যাসটা আছে, এই উপন্যাস কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই কয়েকটা উপন্যাসের পরিচয় এবং বাংলা উপন্যাস তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তো তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনায় আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি কি কি তোমাদের পড়তে হবে। এখানেই আমি আলোচনাটি শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.